পরিস্থিতি আর সময়, এই দুটো জিনিস মানুষের জীবনে খুবই দরকার। কেন বলছি সেটা ভিডিও দেখলেই বুঝতে পারবে। তো হ্যালো বন্ধুগণ, কেমন আছো তোমরা সবাই? ভিডিওটা শুরু করেছিলাম একেবারে সকাল থেকে। আজ ছিল রবিবার। তো রবিবারের দিন আমি একদম সকাল সকাল, এখন বাজে 5টা 5:30। ইচ্ছা তো থাকে আমার একেবারে ব্রহ্ম মুহূর্তে ওঠার, ওই সময় উঠে আমি আমার ঠাকুরদের মানে সেবা দেওয়ার, কিন্তু ওই যে শারীরিক মানে একটা রাত হয়ে যায় এবং সেইভাবে ঘুম ব্যাপারটা হয়ে ওঠে না, যার কারণে মানে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায়। তো এখন বাজে প্রায় ওই 5টা থেকে 5:30 মতো। এখন মেয়ে ওর বাবা দুজনেই ঘুমাচ্ছে, আর আমি উঠে পড়েছি কারণ ঘরের বেশ কিছু কাজ থাকে। আর রবিবার ছুটির দিন মানে আমার তো কোনো ছুটি নেই, অফিসের ছুটি হলেও এই দিনটা ঘরের মনে হয় যে অনেক কিছু কাজ করি। তো তোমাদের সাথে চলো কিছু কথা আজকে বলি। তো আমার লাইফের এরকম কিছু কিছু সময় ছিল যখন অনেক মানুষ এই কথাটাও বলেছে যে তোরা কি করে বুঝবি ঘরের কাজকর্ম কি, চাকরি বাকরি করিস, বাইরে তো কেটে যায়। কিন্তু তাদের উদ্দেশ্যে আমি সামনে না সত্যি কথা বলতে খুব বেশি বলতে পারি না, ভাবি যে হয়তো বলে দেবো কোনো দিন সেই উত্তরগুলো সেই বিখ্যাত বিখ্যাত পাড়ার কাকিমারা জেঠিমারা যারা থাকে তাদেরকে বলে দিই, উত্তরটা দিয়ে দিই, বাট উত্তরটা দেয়া হয়ে ওঠে না। কারণ ওই যে বুঝতে পারছো যে না, এই না বলা ব্যাপারটা যতক্ষণ না আমরা আমাদের জীবনে শিখতে পারবো সেটা খুবই মানে প্রবলেমে পড়ে যাই আমরা। কিন্তু সব সময় সবটা হয়ে ওঠে না, মন চাইলেও মুখ মানে চায় না বলতে আর কি, বা বলতে পারো মানে যারা বোঝে না তাদেরকে বোঝানোর মানে সেই দায়টা নিতে চাই না। তো সেটাই একটা কথাই বলি যে যে রাঁধে সে চুলো বাঁধে। যাদের প্রতিটা মানুষের স্ট্রাগেল আলাদা আলাদা। আমরা যারা housewife তারা যেমন মানে তাদের লাইফটা দিনচর্চাটা যেমনভাবে কাটে, আমরা যারা চাকরি করি তাদের লাইফটাও কিন্তু আলাদা। এমনটা একেবারেই নয় তারা চাকরি করে বলে তারা ঘরের কোনো কাজ বোঝে না বা জানে না। আমার একার সংসার, আমি আমার হাজব্যান্ড আর মেয়ে, তাহলে আমার সংসারের কাজগুলো পড়ে মানে শত পড়ে থাকলেও করে দেওয়ার মতো কোনো মানুষ নেই। তাই তারপরও যখন এই রকম ধরনের কথা কিছু কিছু মহান ব্যক্তিগণ আমাকে বলে তখন আমার জাস্ট হাসি পায়, মানে এতটাই হাসি পায়। এবং সত্যি কথা বলতে রাগ একেবারেই হয় না, কারণ একটা টাইম ছিল মানুষের যে কোনো কথাতেই আমার খুব রাগ হতো, কিন্তু এখন আর হয় না। আর এই সম্পূর্ণ ক্রেডিটটাই হচ্ছে আমার সখা কৃষ্ণ আর সখী রাধা, তাদের প্রেমের একটা ছিটে আমার মধ্যে বুঝিয়েছেন বলেই হয়তো এখন আর মানুষের এই সামান্য সামান্য কথাগুলোতে কিছুই যায় আসে না।
তো আজ রবিবার, আর রবিবার দিন সকাল সকাল জাস্ট কাজকর্ম সেরে অনেক দিন ধরে ভাবছি যে আমার এই ফ্রিজটাকে পরিষ্কার করব, কিন্তু একেবারেই করা হয়ে উঠছে না। শরীরটা আমার খুব একটা ভালোও নেই, ঠান্ডা লেগেছে প্রচণ্ড পরিমাণে, সেটা তোমরা আমার চোখ মুখ দেখলে বুঝতেই পারছো। আর বেশ কিছুটা কাজ সারার পর দেখি মেয়ে উঠে পড়েছে, আর ও বড় হচ্ছে, কিন্তু ওই মানে বয়সের সংখ্যাটাতেই বড় হচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত নিজে হাতে ধরে কিছুই করতে চায় না সেইভাবে। তো ওকে জাস্ট কমপ্লেন খাইয়ে পড়তে বসিয়ে দিয়ে এবার আমি যাব হচ্ছে এক কাপ চা খেতে। আর তোমরা যদি জেনে থাকো যে এই চায়ের নেশা আমি কিভাবে কাটাবো, তোমরা আমাকে একটু জানিও, বা তোমরা কিভাবে কাটিয়েছো সেটা জানিও। কারণ সত্যি কথা বলতে আমি একদম ছোট থেকে না চা কী জিনিস জানতাম না, কিন্তু এই অফিসে যেই থেকে চাকরি করি সেই থেকে একটু একটু করে চায়ের নেশাটা আমার লাইফে যে এসেছে সেটাকে আমি আর বাদ দিতে পারছি না। তো একটা হেলদি লাইফস্টাইল লিড করবো এটাও ভাবি, বাট সেটাও হয়ে ওঠে না।
9:30-র মধ্যে মেয়েকে নিয়ে আমাকে
বেরিয়ে যেতে হবে ওর ডান্স ক্লাসে, তো তারই মধ্যে আমি স্নান টান সেরে একদম টিফিনের যা যা জোগাড় সমস্ত কিছু করে মেয়েকে টিফিন দিয়ে চলে এসেছি আমি পুজোটা করতে। কারণ গোপালকে স্নান করিয়ে তার পুজো টুজো সমস্ত কিছু সেরে তবে আমি যাব হচ্ছে মেয়েকে নিয়ে ডান্স ক্লাসে। আর সারাদিনের মধ্যে সকাল সকাল উঠে পুজোটা দিয়ে নিতে পারলে আমার মানে মেন্টালি খুব ফ্রেশ লাগে। এবং সেই হয় না যে মা হয়ে যতক্ষণ না মেয়ে ঠিকঠাকভাবে যদি খেয়ে নেয় সেটা যেমন মানে ভালো লাগে যে হ্যাঁ মেয়ে খেয়েছে, ঠিক তেমনই গোপাল বা আমার ঠাকুরদেরকে সকাল সকাল পুজোটা দিয়ে দিলে আমার খুব শান্তি লাগে। আর জানি না গোপালকে কতটা মানে প্রত্যেক দিন গোপালকে মানে ইচ্ছা হয় যে নিজে হাতে কিছু করে দেওয়ার, কিন্তু আমার জীবনে এতটাই সময়ের অভাব, সত্যি কথা বলতে রেস্ট জিনিসটা আমি খুবই কম পাই, খুবই কম পাই মানে সারাদিন। হয়তো এটা খুব ভালো একটা দিক, পজিটিভ, কারণ তুমি যত নিজেকে সব কিছুতে ব্যস্ত রাখতে পারবে তত তোমার এই যে মানে কি বলবো, এই যে মানে বাহ্যিক চিন্তা বা অন্যের ক্ষতি করার চিন্তা, অন্যকে নিয়ে চর্চা করার চিন্তা, এগুলো থেকে তুমি অনেক দূরে থাকবে আর মেন্টালি ভালো থাকবে। কারণ আমাকে সবাই বেশিরভাগ মানুষই আলাদা মনে করে এই কারণেই, কেননা আমি ওই মানে এখানে ওখানে বসে গল্প বা কারোর নামে নিন্দা চর্চা এগুলো খুব একটা পছন্দ করি না। আমি বলছি না যে প্রতিটা মানুষ, দেখো আমরা প্রত্যেকে প্রত্যেকের মতন, যারা মানুষকে ধরো তারা বসে সবাই মিলে বসে কিছু নিয়ে আলোচনা করছে মানে সেই মানুষগুলো খারাপ সেটাও নয়, তবে এই যে চর্চা ব্যাপারটা এটা আমার খুব খারাপ লাগে।
খুবই খারাপ লাগে যে আমরা কেউ কারোর ভালো করতে পারছি না, তার বদলে তাদেরকে ক্ষতি করছি, এই যে তার পিছনে তাকে নিয়ে কথা বলছি। তো সেখান থেকে এসে ডান্স ক্লাস থেকে এসে তাড়াতাড়ি করে রান্নাবান্না সেরে মেয়েকে খাইয়ে দাইয়ে একটু মানে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম এবং সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতিটা দেখিয়ে নিচ্ছি। আর ভ্লগটা একটু পুরানো, কারণ তোমরা দেখে বুঝতেই পারছো যে আমি এখন সন্ধ্যাবেলা দীপদান করছি, কার্তিক মাসের দীপদান। তো সেটা করে আসার পর মেয়েকে নিয়ে বসলাম আবারও একটু পড়াতে, আর তার সাথে সাথে আবারও চা আর টোস্টের সাথে মানে টোস্ট খেয়ে আমি বসলাম ওই সংসারের কিছু হিসাবপত্র নিয়ে, যেগুলো করে রাখাটা খুব আবশ্যিক ছিল। আর এখানে আমি একটু ব্যাগ প্যাকিং করে নিচ্ছি, তার কারণ হচ্ছে খুব মানে এখন যখন আমি মানে ভিডিওটা এডিট করছি তখন আমি তারাপীঠ থেকে চলে এসেছি, বাট ভিডিওটা যেদিন করেছিলাম সেদিন আমরা তারাপীঠ মানে যাব, তো তার দুদিন আগের ভিডিও এটা। তো এখন দেখো আমার মেয়ে এই ছোটো ভাঁড়টা অনেক দিন থেকে জমাচ্ছিলাম আমি আর মেয়ে মিলে, যে তারাপীঠ যখন যাব তো সেখানে গিয়ে আর কি এই টাকাটা তো এখানেই আমি আমার ভিডিওটা এন্ড করছি।
খরচ করব।
ভিডিওটা কেমন লাগলো জানিও, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। আজকের মতো টাটা, বাই, রাধে রাধে।